শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। এদিকে ছোট একটি ঘর, মাঝখানে একটি ধাতব ইলেকট্রিক চেয়ার, সেখানে দাঁড়িয়ে একের পর এক রক্ত হিমকর নির্যাতনের বর্ণনা দিচ্ছিলেন ভুক্তভোগীরা। কিভাবে নির্যাতনের মুখে তাদের জবানবন্দি আদায় করা হতো তার ভয়াবহ বয়ান উঠে আসে বর্ণনায়। তাদের অনেককে বিনা বিচারে আটকে রাখা হয় বছরের পর বছর। ওই সময় অন্ধকারের প্রকোষ্ঠে তাদের দিন কেটেছে শুধু মৃত্যুর প্রহর গুনে। এদিকে সকালে পতিত স্বৈরাচার শেখ হাসিনার সেই আলোচিত নির্যাতন কেন্দ্র বা আয়নাঘর পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ভুক্তভোগীদের কয়েকজন তার সঙ্গে যোগ দেন। এছাড়া সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, নবগঠিত গুম কমিশনের সদস্য এবং দেশি বিদেশি গণমাধ্যমের প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন। এদিকে পরিদর্শনের শেষে প্রধান উপদেষ্টা উপস্থিত সাংবাদিকদের বলেন, এখানে যারাই নিগৃহীত হয়েছে তারা এটার শিকার হয়েছেন, তারাও আমাদের সঙ্গে আছেন। তাদের মুখ থেকেই শুনলাম কিভাবে এসব হয়েছে, এর কোনো ব্যাখ্যা নেই। বিনা কারণে রাস্তা থেকে উড়িয়ে আনা হলো, বিনা দোষ কতগুলো সাক্ষী তৈরি করে কোনো একটা ঘটনায় ঢুকিয়ে দিয়ে বলা হলো তুমি সন্ত্রাসী, জঙ্গি ইত্যাদি। তিনি আরও বলেন, আমার ধারণা ছিল এই আয়নাঘর শুধু এখানে রাজনীতিতে যে কয়েকটা আছে, কিন্তু আজ শুনলাম এগুলো বিভিন্ন ভার্সন সারা দেশে আছে। কেউ বলছে 700, কেউ বলছে 800 হবে। এর মধ্যে কতগুলো জানা এবং বেশ কতগুলো অজানা। রীতিমতো আইয়ামে জাহিলি অন্ধকার যুগ। গত সরকার সেই আইয়ামে জাহিলিয়া প্রতিষ্ঠা করে গেছে। এটা গোপন বন্দিশালা, তার একটি নমুনা। এদিকে ভুক্তভোগীরা বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরে বিরোধিতা করে ফেসবুক পোস্টে দেওয়া এক যুবককে আটকে আয়নাঘরে বন্দি রাখা হয়েছিল। এদিকে প্রধান উপদেষ্টার কাছে তিনি তার ওপর চালানো ভয়াবহ নির্যাতনের বর্ণনা দেন। 2020 সালে ফেসবুকে দুই লাইনে একটা পোস্ট দেওয়ার পরের দিন তাকে অনুসরণ করা হয়। এক পর্যায়ে অফিসে যাওয়ার পথে হাতিরঝিল এলাকা থেকে তাকে তুলে নেওয়া হয়। প্রথমে তাকে নারায়ণগঞ্জ র্যাব 11 কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে একটি গুম সেলে রাখা হয়েছে। পরের দিন তাকে রাতে ঢাকায় নিয়ে এসে একটি গোয়েন্দা কার্যালয়ে টর্চার সেল বা আয়নাঘরে বন্দি করা হয়েছে। সেই টর্চার সেলের মেঝেতে দাঁড়িয়ে তিনি বলেন, ওই এখানে আমাকে ঢোকানো হয়েছিল।
চোখ বাঁধা ছিল, শার্ট প্যান্ট খুলে লুঙ্গি এবং গেঞ্জি পরতে দেন তারা। পরে ঠিক কোন জায়গায় তাকে নিয়ে আসা হয়েছে তা বোঝার চেষ্টা করেন তিনি। চোখের ওপর শক্ত বাঁধন হালকা করে আশপাশের শব্দ শোনার চেষ্টা করেন। এ সময় পাশ থেকে চিৎকার করে কান্নার আওয়াজ পান তিনি। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, বন্দি অবস্থায় বারবার আমার পরিবারের কথা মনে পড়ে, বিশেষ করে আমার দুটো সন্তান ছিল, এদের একজনের 7 মাস এবং একজন 1.5 বছরের। তাদের কথা খুব বেশি মনে হয়, কারণ আমি বুঝতে পারছিলাম আমাকে হয়তো এরা শেষ পর্যন্ত মেরে ফেলবে। পরের দিনগুলোতে আশপাশের বন্দীদের সঙ্গে আমার কথা হয়। তাদের কেউ 3 বছর এবং কেউ 1 বা 1.5 বছর ধরে বন্দী থাকার কথা বলেন। তাদের কেউ সান্ত্বনা দেন। তিনি বলেন, একটা 17 বছরের কিশোর পাশের কক্ষে সে বন্দী ছিল। রাঙ্গুনিয়া থেকে ধরে আনা হয়। তাকে নিয়মিত পেটানো হতো যতক্ষণ না তার কান্না থামত। এভাবে ছেলেটা পাগল হয়ে গিয়েছিল। পরে সব সময় সে উলঙ্গ থাকতো, কিন্তু তার কি অপরাধ তা আমরা আজও জানতে পারিনি। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে নিজের বন্দি জীবনের মর্মস্পর্শী বর্ণনা দেন জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম। এদিকে বিনা বিচারে তাকে 8 বছরের বেশি সময় আটকে রাখা হয়েছিল। একটি অন্ধকারের প্রকোষ্ঠের সামনে দাঁড়িয়ে আরমান বলেন, তাকে সর্বক্ষণের হাতকড়া পরিয়ে প্রতিদিন চলত নির্যাতন, চরম দুর্ব্যবহার, যা ভাষায় প্রকাশ করা যাবে না। এক পর্যায়ে প্রধান উপদেষ্টা তাকে সঙ্গে নিয়ে ওই প্রকোষ্ঠের ভিতরে ঢোকেন। তিনি আরমানের কাছে জানতে চান কাউকে চিনতে পেরেছিলেন কিনা। জবাবে তিনি বলেন না, তবে মাঝে মাঝে বড় কর্মকর্তারা এখানে পরিদর্শনে আসতেন, তখন প্রহরীদের অতিরিক্ত সতর্ক হতে দেখেছি। এ সময় আমাদের উল্টো দিকে মুখ ঘুরিয়ে বসে থাকতে বলা হতো, ফলে কর্মকর্তাদের আমরা চিনতে পারতাম না, তবে তাদের গা থেকে দামি সুগন্ধ ঘ্রাণ পেতাম। ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে জিজ্ঞেস করেন, আপনাকে ছাড়ল কবে? আরমান বলেন, 5 তারিখ আগস্ট থেকেই একটু এলোমেলো অবস্থা বুঝতে পারছিলাম। সেদিন তো হাসিনা পালিয়ে যায়, এর পরের দিনই আমাকে ছেড়ে দেওয়া হয়েছিল। কান্না জড়িত কণ্ঠে আরমান বলেন, আমি জীবনে আর কখনো বেঁচে ফিরতে পারবো তার কোনো আশাই অবশিষ্ট ছিল না। বন্দি জীবনে স্ত্রী, সন্তান সহ পরিবারের অন্য সদস্যদের কথা সব থেকে বেশি মনে পড়ে। সকাল থেকে পর্যায়ক্রমে রাজধানীর আগারগাঁও, কচুক্ষেত এবং উত্তরা এলাকা পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একে একে র্যাব এবং গোয়েন্দা সংস্থার কার্যালয়ে থাকা আয়নাঘর পরিদর্শন করেন তিনি। এদিন দুপুরের পর থেকেই আয়নাঘরে প্রধান উপদেষ্টার পরিদর্শনের ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতে শুরু হয়েছে। এসব ভিডিওতে দেখা যায়, কচুক্ষেত এলাকা প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরে জিডিআইএফ একাধিক টর্চার সেল থাকা এখন ফাঁকা রয়েছে। বেশ কয়েকটি সেলে নতুন করে রং করা হয়েছে, ফেলে ভেঙে ফেলা দেওয়াল। এছাড়াও দেওয়ালের বন্দীদের হাতের লেখা, মোবাইল নম্বর সহ বিভিন্ন সাংকেতিক ভাষা মুছে দেওয়া হয়েছে। এছাড়াও আগারগাঁয়ে র্যাবের বেশ কয়েকটি সেলে জমেছে ধুলোর আস্তর। এখানকার কয়েকটি কক্ষে টাকার বান্ডিল, মদের খালি বোতল এবং বন্দীদের ব্যবহৃত জিনিসপত্র পড়ে থাকতে দেখা যায়। সেখানে উপস্থিত ভুক্তভোগীদের কয়েকজন নিজেদের বন্দি জীবনের অভিজ্ঞতা তুলে ধরেন। এক কিশোরী তার মাকে দীর্ঘ ৯ বছর বন্দি রাখার কথা জানান। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, এখনও তিনি তার মাকে খুঁজে পেয়েছেন। শেষ পর্যন্ত জীবিত তাকে ফিরে পাবেন কিনা তাও জানেন না, তবে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি মাকে খুঁজতে পাওয়ার চেষ্টা করবেন। এদিকে একজন ভুক্তভোগী টর্চার সেলের মেঝেতে বসে দেখান কিভাবে হ্যান্ডকাপ লাগানো অবস্থায় পিছমোড়া করে বেঁধে রাখা হতো। এছাড়াও সিলিংয়ে ঝুলিয়ে পেটানো অভিজ্ঞতা জানান কয়েকজন। কয়েকটি টর্চার সেলের দরজায় একটি ছোট ফুটো দেখা যায়, সেখান দিয়ে বন্দীদের খাবার এবং যোগাযোগের কথা জানান ভুক্তভোগীরা। এদিকে পরিদর্শনের শেষে প্রধান উপদেষ্টা উপস্থিত সাংবাদিকদের আরও বলেন, বন্দীদের ন্যূনতম মানবাধিকার দেওয়া হয়নি। একজনকে খুপড়ির মধ্যে রাখা হয়েছে, এর থেকে তো মুরগির খাঁচাও বড় হয়, সেখানে বছরের পর বছর এভাবে রাখা হয়েছে। এসব থেকে বের করে আনা গেলেও সমাজ টিকবে না, এজন্য নতুন করে সমাজ গড়তে হবে। অপরাধীদের বিচারের জন্য এসব প্রমাণ সংরক্ষণ করতে হবে। আয়নাঘর পরিদর্শনকালে ভুক্তভোগী দেশি বিদেশি গণমাধ্যমের প্রতিনিধি ছাড়াও আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান, জ্ঞান ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, উপদেষ্টা মাহফুজ আলম ও।